বেরিয়ে গেলাম আজকে জনির নতুন গানের ভিডিও শুটিংয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন জনি ড্রাইভ করছে গাড়ি আর আমি পিছনে আছি। তো চলুন যাওয়া যাক, আজকের নতুন জায়গায় নতুন একটি ব্লগ হবে এবং নতুন ভিডিও শুটিং হবে। এতক্ষণ গাড়ি চালানোর পরে আমরা আমাদের শুটিং স্পটে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমি আছি এবং আমাদের সিঙ্গার জনি আছে। তো আমাদের শুটিং স্পট পিছনে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এবং আপনারা যদি চিনে থাকেন জায়গাটি অবশ্যই কমেন্ট করবেন। এবং আজকের যে গান সেটি আসছে স্যাড জনি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজকের গানটির নাম কি?
গানটির নাম হচ্ছে চাইলে তুমি আসতে পারো। তো গানটি শুটিং চলছে, আপলোড করা হবে উনত্রিশ তারিখে সন্ধ্যা সাতটায়।
শুক্রবার। তো পরবর্তী লোকেশনে যাওয়া যাক এবং যে শ্যুটগুলো বাকি আছে সেগুলো শেষ করি। তো জনি বক্স কি বের হয়ে তুমি ব্যাগে?
আল্লাহ জানি না ভাই।
তো বক্সটা চেক করো আছে কি নাই।
তো বক্স
তো চেক করছে আছে কি নাই, তো আছে।
আছে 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 বক্স আছে।
আমরা আমাদের পরবর্তী যে জায়গার কথা বলছিলাম সেটি হচ্ছে রামদাস বিল, ভাইরাল রামদাস বিল। সেখানে এখন আমরা আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, আশপাশে পুরাই পানি আর পানি। এতটা সুন্দর জায়গা যে এখানে মানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। তো পরবর্তী শটের জন্য যাওয়া যাক। এখন আমরা যাব ওই ওই পাশের দিকে। তো চলুন। তো আমরা চলে এসেছি আবার আরেকটি জায়গাতে। দেখতে পাচ্ছেন দুই পাশে পানি, এ পাশেও পানি, এ পাশেও পানি, পুরাই পানি পানি। আজকের ব্লগটা এখানে শেষ করব, আর আজকের যে ভিডিও রয়েছে গানের সেটি শ্যুটও এখানে শেষ করব। তো ধন্যবাদ সকলকে, যেটি বলেছি পূর্বে গানটি দেখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।